হ্যাঁ
কিনেছেন তিনশো তিরিশ, বিক্রয় মূল্য সাতশো। এন্ড সাতশো কিনা তো বোঝা যাচ্ছে না, কারণ এখানে এমআরপি লিখে দেয়নি। দেখলেন, আপনাদের কমিয়ে দিবে বললেন, তার মানে এনার অনেক লাভ। আপনার অপরাধ এক জায়গায়, সেটি হচ্ছে যে সিদ্দিক বাজারের মাল আপনি চায়না বলে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি দোকানের জুতাগুলো
আমাদের সব স্যার দেশি মাল, দেশি আমরা না না, আর আমরা স্যার নতুন যে আপনার তিন মাস এই দুই মাস স্যার দোকান, আর আমরা সব দেশি মাল।
সব দেশি, বিদেশি না? হোক দুই মাস বা তিন মাস, কিন্তু দেশি না বিদেশি সব? এই যে মেড ইন চাইনা মানে কোন দেশের এটা?
হ্যাঁ না, চায়না বলতে কি এটা ফিটিং করছে এখানে।
চাইনা লেখা আছে যে, ও এখানেই
আপা দুইশো টাকাটা দেওয়া হয়নি বোধহয়।
মেড ইন চাইনা, কিন্তু ফিটিং করছে এখানে। কোথায় ফিটিং হয়েছে?
আমাদের যে সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার তো সব ঘাটি, জুতার ঘাটি।
সিদ্দিক বাজারে। ও ওইখান থেকে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ সে দেখেন যে সব সিদ্দিক বাজার।
ক্যাশ মেমো, ক্যাশ মেমো আছে আপনার?
হুম আছে আছে।
ক্যাশ মেমো আছে না? বের করেন একটু দেখি। সিদ্দিক বাজার কোন দোকান? কিডস চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, লোকালও আছে কিছু কিছু দেখা যাচ্ছে, লোকালও আছে। এই যে যেমন এটা, মানে এই যে না, এটা কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ
কিডস, এর একটু বের করেন তো কোথা থেকে? ক্যাশ মেমো দেখেন এটার
এটার ক্যাশ মেমো দেখান। সব তো এখানে দেখেন আপনি।
কোথায় আছে? এটাতে সবগুলো আছে।
এই যে সিটি সেন্টার,
হ্যাঁ, কোনটা?
এই যে এরকম সিটি সেন্টার।
City centre.
হ্যাঁ এই সব আমাদের দেশি মালিক স্যার, এই এই কোম্পানির মালিক এখানে।
হ্যাঁ, এটা কোনটা? এই কোম্পানি কোনটা লেখা আছে?
হ্যাঁ এখানে সিরিয়াল আছে, আরো পেস্ট আছে এখানে, আমি দেখাবো।
কোনটা বের করেন, বের করেন। এটা বিদেশি জুতা পাইকারি বিক্রেতা, তাই না? এই জুতার এটা বের করেন। এটা কি কি কিনেছেন এটা?
ওইটা স্যার এই যে আপনার ওই যে জোড়া, মানে ছয় জোড়া করে আনা হয় তো, যে ছয় জোড়া পাঁচ জোড়া এগুলো।
হ্যাঁ, কি নাম কি এটার?
জি এই যে স্যান্ডেল, আপনার বয়েজ স্যান্ডেল, ওই যে বাচ্চাদের যে আপনার গার্লস বয়েজ।
কি কিনেছেন? ও, কোনটা কিনেছেন ওইটা?
জি ওটা স্যার তো সব অ্যাভেলেবেল হচ্ছে বোঝাটা এখন তো স্যার আমি একটা দেখাই দিচ্ছি, আপনি দেখেন সবই আমাদের লোকেরা, যে আপনার যে ফেস দেখলে বুঝতে পারেন
সিটি সেন্টার থেকে লোকাল, কিন্তু ইন্ডিয়া মেড ইন চাইনা লেখা আছে যে।
স্যার। এটা মনে করেন যে ওরা বিক্রি করে, আমাদের তো আর করে গেছে, আপনার যেভাবে আসে আপনার ওভাবে বিক্রি, সবই লোকাল দেখে। আপনার ক্যাট আপ দেখলে তো বুঝতেছেন না। না সেটা না ভাই স্যার, আমার কথাটা বুঝ।
আচ্ছা ঠিক আছে, থামেন থামেন, ঠিক আছে বুঝলাম। এটার নাম কি?
হ্যাঁ
কি কিনেছেন এটা?
এটা বাচ্চার বাল কিনেছি, এই যে এই যে এটা
দেখি এটা কত করে দাম লিখেছেন এমআরপি? বের আর বের করেন। এটা কত করে বিক্রি করছেন?
ওটা বিক্রি করে আপনার সাতশো করে।
কোথায় লেখা আছে?
হ্যাঁ, কালকে আনা হয়েছে, মানে আজকে, মানে আজকে ডিসপ্লে দেওয়া হয়েছে স্যার।
লেখা আছে, ট্যাগ দিতে পারেননি।
না ট্যাগ দিব স্যার, এই যে আপনার প্রতিটা বালে ট্যাগ দিব।
এটা কোন দেশের? এটা
চাই না, এটা আমাদের দেশি বাল, আপনার গেট আপ দেখে বুঝতেছেন এই যে স্যার, আমরা ওই মিথ্যা কথা বলি না স্যার।
আমি তো ভালো বোঝে না,
চায়না বললেন,
না না সরি, সব লোকালে দেখেন, এই যে একটা বাল আপনার দেশি না, সব লোকাল।
একটাও দেশি না,
এই দেখেন, এই যে
একটা দেশি
সব চায়না,
এই যে না না এটা আপনি দেখেন সমস্যা নাই।
আপনি কাস্টমারদের যেভাবে বলেন
দাঁড়ে না না না
একটাও দেশি না, সবগুলো চায়না।
না না ভুলে গেছে না, বেচা কেনা নাই তো। দেখেন সকাল থেকে মাত্র ওই যে বারোশো টাকা বিক্রি করছে, বিশ্বাস করবেন, মানে এই যে রমজান মাস স্যার।
মানে অ্যাকচুয়ালি এগুলো সব দেশি।
হাত
উনি একটা কথা সঠিক বলেছেন, এটা সিদ্দিক বাজারেই তৈরি হয়েছে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়েছে।
আর স্যার এই যে স্যার এই যে আমি বলি, এই সকাল থেকে দেখেন এখন মাত্র বিশ মিনিট করে বসে রয়েছে, যারা এই যে তিনটা স্টাফ, এই যে আপনাদের চলতে খুব কষ্ট হচ্ছে স্যার।
এটা নিয়ে আসছেন কোনটা, কোনটা থেকে দেখি পরে পরে শুনেন, কোনটা থেকে নিচ্ছেন এটা? এটা স্টার
জি জি, এই যে এটাই নিচ্ছি স্যার।
ফুলবাড়িয়া। তো এটা বিক্রি করছেন সাতশো, কিনেছেন তিনশো তিরিশ।
হ্যাঁ, মানে বিক্রি চাই কাস্টমার, সব কাস্টমার তো দিবে না আমাকে, বুঝতে আপনার তো বুঝেনই তো
কথা বুঝতে পেরেছেন? সাতশো বিক্রি করেছে কিনা তিনশো তিরিশ,
আপনার ভাউচার বিক্রয়ের ভাউচারটা যে বিক্রি করেছেন যে সেটার
তিনশো তিরিশ কেনা
বিক্রয় মূল্য সাতশো।
ভাউচার, তাহলে আমরা
সাতশো কিনা তো বোঝা যাচ্ছে না, কারণ এখানে এমআরপি লিখে দেয়নি। হ্যাঁ হতে পারে, ও প্রাইস গান মেশিন যেহেতু আছে।
সবগুলো দোকানে।
আচ্ছা আপনাকে আমি কিছু বলছি না, থামেন। এটা কি কিনেছেন? কিছু লেখা নাই তো।
আচ্ছা, আপনি যে মানুষকে জুতো স্যান্ডেল দেন, আপনার দোকানে কোনো মেমো আছে?
ও আপনি বিক্রি করার সময় মেমো দেন না, ক্যাশ মেমো?
বিক্রি করার সময় মেমো?
স্যার। আপনার বলে আপনার নতুন দোকান দিয়েছি তো আমরা, এই যে বলে আপনার এখনো আপনার এই যে দেখেন, এই যে মাত্র তিন মাস হয়েছে দোকান দিয়েছে আপনার কথা বলছে তো। আর দেখেন আমরা এখনো বুঝতে পারিনি দোকান।
আপনি যে বলছেন সাতশো বিক্রি করছেন, এটা প্রমাণ কি?
দাঁড়িয়ে বিক্রি চাই বলি আমরা, কাস্টমার তো সাতশোটা দেয় না, কথাটা বুঝে। আমরা যাতে একটু বার্গেনিং করে এখানে
তো আপনি ক্যাশ মেমো দিতে হবে তো।
ক্যাশ মেমো আমরা স্যার ই করবো, মানে অর্ডার দেওয়া হলো।
মেমোটা আছে, কিন্তু বিক্রয়ের ক্যাশ মেমোটা তৈরি করতে হবে।
ঠিক আছে,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করে আপনার সাতশো করে
কিন্তু ওই যে সাতশো করে বিক্রি করেন,
কিনেছেন কত?
কিনেছে, এটা পাঁচশো পঞ্চাশ।
মুখস্থ বলে ফেললেন। দেখান তো দেখি।
দাদা বকিস স্যার, এই যে শোনে রোজা রেখে মিথ্যা কথা বলে লাভ নেই। আপনি আপনি বলি স্যার, না না আমি বলি স্যার, আসলে কি বেচা কিনে নাই তো মাথা পেন করতেছে।
টাকা তো আসতেছে, লাভ নাই কেন? যা লাভ, যত বেশি বিক্রি করবেন তত লাভ হবে।
এই যে সত্যি কথা বলতে কি জানেন, ব্যবসা একবারে খারাপ।
আচ্ছা শোনেন, আমরা যদি তথ্য পাই যে আপনি এগুলো বিদেশি চাইনা প্রোডাক্ট বলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ রাইট রাইট,
আচ্ছা
বিক্রি করেছেন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা।
ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার ক্যাশ মেমো আছে?
আর আপনারা কেনাকাটা করে দিন আমাদের এখানে আসবেন একটু, যার ওইটা আপনি কমাই দিবেন,
হ্যাঁ, এসে ফিরিয়ে নিয়ে যাবো।
দেখলেন, আপনাদের কমিয়ে দিবে বললেন, তার মানে এনার অনেক লাভ।
যান। না না লাভ আমি সেটা বলতেছি না, লাভের করতেছি না। আমরা আপনাদের সহযোগিতা থাকলে আমাদের ভালো, আপনাদের এটা সার্ভিস দিতে পারলাম।
আমরা কেন আপনার সহযোগিতা?
না না ওইটা বলতেছি না যে কাস্টমার আপনারা আসবেন দিতে অনেকে কিনা আপনি না না আমি সেটা বলতেছি না।
আমরা কি কাস্টমার আপনার মনে হচ্ছে?
এই নাজমল, এনার প্রসিকিউশনটা লেখেন, চায়নাও লেখা আছে, সিদ্দিক বাজার থেকে নিয়ে আসেন। আপনার অপরাধ এক জায়গায়, সেটি হচ্ছে যে সিদ্দিক বাজারের মাল আপনি চায়না বলে বিক্রি করতেছেন, লেখা আছে China made in.
Sir. আমরা বলে আপনার চাইলে আপনি যেটা লোকাল সেটা বলে দিব লোকাল,
হ্যাঁ ঠিক আছে,
আপনি মুখে বললে তো হবে না, আপনার লেখা রয়েছে
আপনার পরিষ্কার।
লেখা আছে
আচ্ছা ঠিক আছে, এটা এরপর আপনার ই করে দেবো।
চায়না,
আপনার আসলে আপনাদের আপনাদের যদি এটা হয় আপা আমি প্লিজ আমি আপনাকে কথা দিলাম, এরপর আইসা যদি দেখেন তাহলে আপনার আমাদের ব্যবস্থা নেবেন।
চায়না লেখা রয়েছে, মুখে বলাটা তো।
এটা আপনার কাছে আপনার অনুরোধ করলাম
লোকাল প্রোডাক্ট বিক্রি করবেন, এ ভালো কাজ, কিন্তু লেখা আছে মেড ইন চায়না, কিন্তু তৈরি হয় সিদ্দিক বাজার।
স্যার। আমি বললাম স্যার এবার ইনশাল্লাহ এখন থেকে যেটা হবে আপনি আইসা দেখবেন, যদি ফল্ট হয় তাহলে আমাকে ধরবেন।
হুম হুম আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
ঠিক আছে।
দেখেন, পাকা ক্যাশ মেমো দেয় না, সিদ্দিক বাজারের মাল চায়না বলে বিক্রি করে।
এটা প্রসিকিউশন লেখেন, চায়নার মেড ইন চায়না লেখা জুতা উনি।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
হুম, New hundred
নাম কি দোকানের? New hundred years shoe gallery. Recent আপনাদের নিজস্ব ব্র্যান্ড, এটা নিজেরাই তৈরি করেন। তাহলে এখানে বিদেশি জুতা নেই। ওই ওইগুলো ওইগুলো
এখানে দাও।
হবে কি লেখা?
জি।
কত বছর আগের এগুলো? স্টিকারও তো উঠে গেছে। মোটামুটি কত বছর হতে পারে?